বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিছে পিছে, বসন্ত এসে গেছে। লগ্নজিতের এই গানটির কথা মনে পড়ছে। আজকে পয়লা ফাল্গুন, বসন্ত। রবীন্দ্রনাথের কথায়, আজি এ বসন্তে কত ফুল ফোটে। আমি এখন যে গাছটার পাশে দাঁড়িয়ে এই কথাগুলো বললাম, এই গাছটি অনেকেই চিনেন, বাগান বিলাস। এই বাগান বিলাসের অনেক ইতিহাস আছে। বাগান বিলাস এই ফুলের নামটি দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এর ইংরেজি নাম বোগেনভেলিয়া, বৈজ্ঞানিক নাম বোগেনভেলিয়া স্পেকটাবিলিস। আমি ছোট্ট করে এই বাগান বিলাসের ইতিহাসটা জানাতে চাই। যে মহিলাটি, যে বিদুষী এই গাছটি আবিষ্কার করলেন, তার কথা কেউ মনে রাখেনি, কেউ তার কথা বলে না। আমি আজ তার কথা বলতে চাই। জিন ব্যারেট ফ্রান্সের এক দরিদ্র কৃষক পরিবারের সন্তান। যে সন্তানটি তার বয়স যখন 15 মাস, তখন সে মা হারা হয়। 1740 সালে তার জন্ম। 15 সংখ্যাটি তার জন্যে দুর্ভাগা সংখ্যা। 15 মাস বয়সে তা মা হারা হয়েছে, 15 বছর বয়সে পিতৃহারা হয়েছে। এই অনাথ মেয়েটির আশ্রয় জোটে ফ্রান্সের একজন নামকরা প্রথিতযশা ফিজিশিয়ানের বাসায় আশ্রিতা হিসাবে। কেন? তার কিছু ভেষজবিদ্যা এবং কৃষিবিদ্যার জ্ঞান ছিল, যেটা ঈশ্বর প্রদত্ত, আমাদের এই অঞ্চলের খনার মতো। কমার্সন, যার পুরো নাম ফিলবার্ট কমার্সন, পেশায় ফিজিশিয়ান বা ডাক্তার হলেও তার গাছের প্রতি একটা দরদ ছিল, গাছপালা নিয়ে কাজ করতেন। এই জন্যে ফিজিশিয়ান এসে তার পরিচিতি ঘটে একজন প্রাকৃতিকবিদ হিসাবে, ন্যাচারালিস্ট হিসাবে। এরপরের ঘটনাটা এরকম, 1966 সাল, যখন জিন ব্যারেটের বয়স 26 বছর, তখন ফ্রান্সের অ্যাডমিরাল বোগেনভিল রাজার অনুমতিক্রমে পৃথিবী প্রদক্ষিণ করতে চান পাল তোলায় নৌকা চড়ে। সেখানে 300 জন লোক যাবেন, তার সাথে একজন থাকতে হবে প্রাকৃতিবিদ বা প্রকৃতি জানে। সেই জন্যে ডাক পড়ে ফিলবার্ট কমার্সনের। কমার্সন বড় অসহায়। কেন অসহায়? সেই ডাকে সাড়া দিতে। কারণ ফ্রান্সে তখন নিয়ম ছিল কোনো নৌ ভ্রমণে কোনো নারী যেতে পারবে না।
আর কমার্সন তার এত সুনাম এই বটনিস্ট হিসাবে, তার নেপথ্যে ছিল এই জিন ব্যারেট, কারণ সে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিত। তার লেখাপড়া জ্ঞান ছিল না, লেখাপড়া সে যতটুকু লিখতে পেরেছে সেটুকু কমার্সনই শিখিয়েছে, কিন্তু তার ঐশ্বরিক প্রদত্ত যে জ্ঞান উদ্ভিদ বিজ্ঞানের উপরে, ভেষজ বিদ্যার উপরে, সেটাকে কাজে লাগাতো ফিলবার্ট কমার্সন, যেটা আর কেউ জানতো না। যখন সেই নৌকায় যেতে আহ্বান আসলো, আহ্বানটা ফিরে দিতে পারে না, তাহলে তার সব ফাঁস হয়ে যায়। তখন জিন ব্যারেটকে বলে যে তোমাকে আমার সাথে যেতে হবে। বলে আমি তো মেয়ে, আমি তো যেতে পারবো না। তখন বলে তোমাকে পুরুষ সেজে যেতে হবে। আশ্রিতা উপায় নাই, সে যায়। 1966 থেকে 68 2 বছর এই জাহাজে করে পৃথিবী প্রদক্ষিণ করছে। 68 সালে রিও ডি জেনারিওতে যখন যায়, ওই জাহাজটি যখন নোঙর ফেলে, তখন কমার্সন অসুস্থ, কমার্সন বাইরে যেতে পারে না, জিন ব্যারেটকেই একাই বাইরে যেতে হয়। সে বাইরে যেয়ে একটা পাহাড়ের কাছে এরকম একটি ফুল গাছ দেখতে পায়, লতানো ভাইন। দেখে সে খুব আকৃষ্ট হয়, খুব খুশি হয় যে এই ফুলটা তো আগে কখনো দেখেনি। সেই ফুলটির গাছটি সে সংগ্রহ করে নিয়ে আসে, আনে কমার্সনকে দেয়, কমার্সনও খুশি। তখন এই জিন ব্যারেট ভেবেছিল যে এটি ওই নাবিকের নামে নামকরণ করলে পরে ভালো হবে, কি মহত্ব, কারণ তার নাবিকের কারণে সেই গাছটি আবিষ্কার করতে পেরেছে। কমার্সন কিন্তু তা চাননি। কিন্তু এরপরে এই জাহাজে ঘুরতে ঘুরতে যখন তাহিতি দ্বীপে যায়, তাহিতি দ্বীপের জনগণ এই জিন ব্যারেটের লিঙ্গটা, মানে সে যে নারী সেটা ধরা পড়ে। ধরা পড়লে পরে নাবিকেরা খুবই অসন্তুষ্ট হয়, ক্ষুব্ধ হয়, সম্ভ্রম হানির ভয়। তখন এই কমার্সন তার আশ্রিতাকে বাঁচায়। নাবিকের কাছে বলে যে তুমি যদি ওকে রক্ষা করো তাহলে এই যে গাছটি এনেছে জিন ব্যারেট, একটি সুন্দর গাছ, এটি তোমার নামে নামকরণ করা হবে। অ্যাডমিরাল এর চেয়ে বড় পদবি আর পায়নি এর পর্যন্ত যে তার নামে একটা গাছের নাম হবে। সেখান থেকে ফ্রান্সে ফিরে এসে কমার্সন লিখলেন বোগেনভেলিয়া, বোগেনভেলির নাম অনুসারে। জিন ব্যারেটের কথা ধামাচাপা পড়ে গেল। আমি একদিন এই বাগান বিলাসে তার লিখতে যাই এই তার ইতিহাসটা আবিষ্কার করি। সেই জন্যে আমি এই গাছটির নাম দিতে চাই বোগেনভেলিয়ার পরিবর্তে জিন ব্যারেটিয়া। স্যালুট করতে চাইছে জিন ব্যারেটকে, যে এই গাছটি আবিষ্কার করেছিলেন। আমেরিকা থেকে ইউরোপ, ইউরোপ থেকে এশিয়ায় কোথায় নাই বাগান বিলাসটি, কোথায় নাই বাগান বিলাসটি।
বাগান বিলাসের রং, রূপ, সৌন্দর্য সকলেই মুগ্ধ হয়েছে। রবীন্দ্রনাথও মুগ্ধ হয়েছেন। বাংলাদেশে যখন এই গাছটি দেখেছেন তখন তার মনে হয়েছে এটা এলিট সমাজের গাছ, জমিদার বা ধনীর বাড়িতে গেটেই গাছগুলি থাকতো। উনি বোগেনভেলিয়ার নামটি পছন্দ করেননি, সেই জন্যে নিজে তখন নাম দিলেন বাগান বিলাস, যে নামটায় আমরা সকলেই তাকে এখন ডাকি। এই বাগান বিলাস মানে বসন্ত, বসন্ত মানে বাগান বিলাস। আর কেউ না বললেও আমি বারবার বলবো, বোগেনভেলিয়া স্পেকটেবিলিস বা বোগেনভেলিয়া ব্রাসিলিয়েন্সিস যখন প্রথম নামটি দিয়েছিল, এই নামটা পরিবর্তন করে জিন ব্যারেটিয়া দিলে আমি একজন উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থী, শিক্ষক হয়ে সবচেয়ে খুশি হব। বাগান বিলাসের রূপ সৌন্দর্য যদি আমি একটু দেখাই, একটু যদি আসেন, এর অনেক রূপ, 18টা প্রজাতি আছে, তার চেয়ে অনেক, আরও অনেক ভ্যারাইটি বেরিয়েছে। এবার ঢাকাতে একটি মেলা হয়েছে, সেখানে প্রচুর দর্শক গেছে। একটা জায়গায় দেখলাম যে একটি বাগান বিলাসের কাছ থেকে এক ভদ্রলোক কোটি টাকার ব্যবসা করে, কারণ এই গাছের পাতা দিয়ে কাগজ বানানো হয়। এই গাছের আরেক নাম কাগজের ফুল। আপনারা যদি এটি লক্ষ্য করেন, যেটি আমাদেরকে আকৃষ্ট করতেছে সেটি হলো এর এই ব্রাক্ট, রঙিন পাতা। এটা ফুলের সরাসরি অংশ নয়, এর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো তার ফুলের অংশ। এই যে ছোট্ট যেটা সাদা আকৃতি, এইটা ফুলের অংশ। সুতরাং বাগান বিলাস ফুলের পাপড়ি দিয়ে মানুষকে আকৃষ্ট করেনি, ব্রাক দিয়ে আকৃষ্ট করেছে। এর অনেক রং, অনেক রূপ। আমরা বাগান বিলাসে সকলেই মুগ্ধ হই। ধন্য বাগান বিলাস। সকলকে শুভ বসন্ত।